উনি আসছেন বাংলাদেশ জামাত ইসলামী ঝালকাঠি জেলা শাখার নায়েবে আমির, বিজ্ঞ আইনজীবী, ঝালকাঠি বারের বিজ্ঞ সদস্য জনাব অ্যাডভোকেট বি এম আমিনুল ইসলাম, জনাব অ্যাডভোকেট বি এম আমিনুল ইসলাম।
সম্মানিত ঝালকাঠিবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘ পনেরো বছর পরে আজকে রাজপথে দাঁড়িয়ে আল্লাহর মেহেরবানিতে কথা বলার সুযোগ যাদের উসিলায় আমরা পেয়েছি, শহীদ আবু সাঈদ সহ অসংখ্য ছাত্রের তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা এই কথা বলার সুযোগ লাভ করেছি। আজকের এই সমাবেশ থেকে যাদের যেই খুনি শেখ হাসিনার অর্ডারে আমাদের প্রাণের প্রিয় ছোট ছোট ছেলে ছেলে মেয়েদেরকে যারা হত্যা করেছে, আজকের এই সমাবেশ থেকে আমি তার সুষ্ঠু বিচার দাবি করছি। আজকের এই সমাবেশে, এটা আমাদের সক্রিয় সমাবেশ। আপনারা জানেন এ যুগের ফেরাউনের পতন গতকাল হয়েছে। খালি পতন হয় নাই, পলায়ন করেছে। ওই যে বলেছিল শেখ হাসিনা পলায় না, আজকে গোটা বিশ্বকে দেখিয়ে দিল কিভাবে পলাইতে হয়। আমরা জানতে পেরেছি এই কুলাঙ্গার শেখ হাসিনা এখন পর্যন্ত ভারতে আছে, কোন দেশ তাকে গ্রহণ করতে রাজি না। আমরা বিশ্ব বিবেকের কাছে অনুরোধ জানাবো, যে স্বৈরাচারের হাতে এদেশের ছাত্র জনতার রক্ত আছে, আপনারা কেউ তাকে গ্রহণ করবেন না। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই সমাবেশে আমাদের মনে পড়ে যায় শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর কথা।
আজকে আমাদের মনে পড়ে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের কথা, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামরুজ্জামান। ছাতা নাতা ধরে বিচারের নামে প্রহসন করে তোমরা তাদেরকে বিচারিক হত্যা করিয়াছ। আমরা হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। সেই সাথে সাথে বলতে চাই, এই নামে, এই বিচারের নামে প্রশাসনের সাথে যারা জড়িত ছিল তাদের সকলকে বিচারের আওতায় আনতে হবে। শুধু তাই নয়, আপনারা জানেন আজকে আমরা খবর পেয়েছি ওই যে আয়নাঘর, এদেশের রাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছিল, বিশ্ব বিবেককে জানানো হয়েছিল বাংলাদেশে কোনো আয়নাঘর নাই। আজকে সেই আয়নাঘর থেকে আমাদের সেই ব্রিগেডিয়ার আজমি এবং ব্যারিস্টার আরমানকে আমরা ফেরত পেয়েছি। আমি জানতে চাই, আয়নাঘর ছিল না, তাহলে এখন আসলো কোথা থেকে? এই আয়নাঘরের সাথে যারা জড়িত অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সাথী বন্ধুগণ, আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একজন সুস্থ মানুষ, তিনি হাসপাতালে গেলেন আর ডাক্তার নামক একটি কুলাঙ্গার তাকে একটি ইঞ্জেকশন দিল আর হুজুরে মৃত্যুর কোলে ঢলে পড়ল। সেই হত্যাকাণ্ডের বিচার কে করবে? আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। সেই সাথে সাথে বলতে চাই, এই আন্দোলনে যারা গ্রেফতার হয়েছেন, এই স্বৈরাচারের পনেরো বছরে যারা গ্রেফতার হয়েছেন তাদের মুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে। আজকে বেগম খালেদা জিয়া সহ এক হাজার লোকের জামিন হয়েছে। আমরা বলতে চাই, দু একদিনের মধ্যে আমাদের সকল ভাইদেরকে রাজপথে আমাদের কাতারে ফিরিয়ে দিতে হবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের এই সমাবেশের প্রধান অতিথি ঝালকাঠি জেলা জামাতের সংগ্রামী আমির ঝালকাঠি অ্যাডভোকেট হাফিজুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দীর্ঘ পনেরো বছর পরে সেই মহান রব জালিমকে অপসারণ করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার সুযোগ করে দিলেন। ওই মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। স্বৈরাচারী শেখ হাসিনা, কত নাম তাকে দেব, যত নাম দেই তোর নামই শেষ হয় না। কারণ এই পৃথিবীর বুকে এর চেয়ে জালেম স্বৈরশাসক আর কবে গেছে আমরা জানি না। সকল ইতিহাস ব্রেক করেছে। সেই দিন দুই হাজার দশ সালে একটি মিছিল করে যখন এখানে আসছিলাম, ওই হেলমেট বাহিনী, ওই ক্যাডার বাহিনী যাদের দৌরাত্ম্যে ঝালকাঠিবাসী অতিষ্ঠ ছিল, তারা আমাদের উপরে হামলে পড়েছিলেন। আমি জানতে চাই কোথায় আপনারা, কোথায় খুঁজে পাচ্ছি না কেন? সেদিন বলেছিলাম এই জুলুম করবে না, এই জুলুম করবে না। আজকে সেটি হয়েছে। শুধু আমি নয়, এই বাংলাদেশের কোটি কোটি মানুষ এই দিনটির জন্য অপেক্ষা করছিল। ভাইরা আমার, আমি দুইটা জরুরি কথা বলতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন। দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। আপনারা কি চান এই আওয়ামী সন্ত্রাসীরা পালিয়ে যেতে না পারে, ওদেরকে যদি গ্রেপ্তার করা হয়, কে গ্রেপ্তার করবে? পুলিশ গ্রেপ্তার করবে। আজকে একদল লোক পুলিশের উপর হামলা করে, ওরা আমাদের লোক না। আওয়ামী পুলিশ সব পালিয়ে গেছে, এখন যারা আছে ওরা ভালো পুলিশ, তারা আমাদের সাথে মিশতে চায়, তারা আমাদের সাহায্য করবেন। আমার সাথে এসপি সাহেবের সাথে আজকে কথা হয়েছে, পুলিশের বিরুদ্ধে কোনো কথা আমরা বলবো না, পুলিশকে আমরা সাহায্য করব যাতে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করাতে পারি। তারা যদি ঘর থেকে বের না হয় কে গ্রেপ্তার করবে? সব পালিয়ে যাবে। তাই জামাতের কর্মী সহ সকল ঝালকাঠিবাসীকে বলতে চাই, পুলিশের বিরুদ্ধে আর কোনো কথা বলবো না।
এখনকার পুলিশ আর গোলাপি পুলিশ নয়। আমরা পুলিশ আমাদের ভাই, আমাদের সাহায্যকারী। আজকে পুলিশকে ঢের ভিতরে ঢুকাইয়া ওরা পালাইয়া যাইতে চায়। পুলিশকে ভিতরে ঢুকিয়ে দেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আপনারা জানেন আজকে দুপুরের মধ্যে গভর্নমেন্ট হওয়ার কথা ছিল, এখনো হয় নাই। গভীর ষড়যন্ত্র চলছে। সুতরাং এই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করব। দুই নম্বর জরুরি কথা, ঝালকাঠিতে একটা মন্দিরে কোনো হামলা হতে পারবে না। আমি আমার কর্মীদেরকে অনুরোধ করছি, আপনারা ভাগ ভাগ করে প্রতিটি মন্দিরের সামনে দশজন করে আজকে থেকে পাহারা দেবেন। ওই সন্ত্রাসীরা সুযোগ নিয়ে বিদেশে প্রচার করবে। আমাদের কোনো প্রোগ্রাম দরকার নাই, এই কাজ এখন আগে। আমি আজকে সন্ধ্যার পর থেকে প্রত্যেকটা মন্দিরের সামনে জামাতের দশজন কর্মীকে লাঠিয়াতে পাহারা দেখতে চাই। সকল প্রোগ্রাম বন্ধ। প্রিয় ভাইয়ের আমার, অমুসলিম ভাইদের উপরে কিছু আঘাত আসছে আমরা শুনতে পেয়েছি। দোকানপাট লুটপাট করছেন, এই যারা হেডাম দেখান তাদেরকে বলতে চাই, আন্দোলন আপনি কতটুকু করেছেন? এখন লুট করতে চান কেন? এখন আপনি সম্পদ কেন নিতে চান? আন্দোলন করছে ছাত্ররা, আর হেডাম দেখান, আপনি হেডাম বন্ধ করেন, দেশকে অন্ধকারের দিকে ঠেলে দেবেন না। তাই আমাদের যত অমুসলিম ভাইদের সম্পদ রক্ষার জন্য আপনাদেরকে অগ্র সৈনিকের ভূমিকা পালন করতে আহ্বান জানাচ্ছি। আমি এই দুইটা জরুরি কথা, ওই রাজনৈতিক বক্তৃতা নয়, একটি হলো আমাদের পুলিশ ভাইদেরকে হেল্প করতে হবে, আর একটি হচ্ছে আমাদেরকে এই অমুসলিম ভাইদের জান মাল এবং মন্দির রক্ষা করতে হবে। আমি এই আহ্বান জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, আজকে আমাদের বিজয় মিছিল না, আমাদের শুকরিয়া মিছিল। এই জালেম চলে গেছে, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরা আবার বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর শাসক তুমি তো চলে গেলা, কিন্তু আমার সাইদি সাহেবকে ফেরত দিয়ে যাও নাই, আমার নেতাকে ফেরত দিয়ে যাও নাই, আমার মুকদ্দেসকে ফেরত দিয়ে যাও নাই। ফেরত দিতে হবে, কারণ তোমাকে এনের বিচার ইনশাআল্লাহ দিন হবে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, আর কিছুক্ষণের মধ্যেই।